হবে না। প্রয়োজনে ভিডিও দেখা প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আশা করি আজকে যে ভিডিওটা করতেছেন ভিডিও থেকে আগামী তিন মাস পর্যন্ত এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
ঠিক আছে, মাত্র ভাই বাহাত্তর টাকা ডজন থেকে শুরু, ছয় টাকা পিস থেকে শুরু।
ছয় টাকা পিস থেকে শুরু।
ছয় টাকা আছে, এটা আছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন। এর থেকে মাঝামাঝি আছে একশো বিশ টাকা ডজন, যে একশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
তো বলতে পারেন ভাই ছয় টাকা পিস আর এটার ভিতরে পার্থক্য কি?
পার্থক্যটা কি?
পার্থক্য হলো ভাই এটার কালারই মিলবে না, প্লাস হলো হ্যাঁ আর ইসি মডেল মোটা রিং এর পাতলা রিং এর, এটার ভিতরে আমার কাছে তিনটা কোয়ালিটির মাল আছে।
আচ্ছা,
একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, দুশো বিশ টাকা, তিনটা। শাপলা মডেল, শাপলা মডেল পড়বে হলো একশো বিশ টাকা, এই একশো সরি একশো ষাট টাকা ডজন।
শাপলা যেটা একশো ষাট টাকা ডর্জন। আচ্ছা,
পরে এখানে টু পিন প্লাস হইলো, এটা লোহার পিন, এটা হলো পিতলের পিন।
পিতলের, এটা পুরোটাই পিতলের না? এই যে এই যে আচ্ছা, এটা কি লাইট আছে না মিজান ভাই?
হ্যাঁ পুরাটা পিতলের পিন। হ্যাঁ লাইট সহ, লাইট সহ একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
এরপরে অনেকে হেভি মাল চায়, তাদের জন্য হইলো যে সিঙ্গেল প্যাকেট সহ কণা মডেল, এটা পড়বে দুশো দশ টাকা ডজন।
হ্যাঁ ভাই, হ্যাঁ। ওহ, এই মালটা তো খুব জটিল করছে বাংলা।
চায়না আছে, চায়নাটা পড়বে উনিশ টাকা।
আচ্ছা,
দুই মাথা টেস্টার আছে তেরো টাকা পিস থেকে শুরু।
টুইন যেটা না, টুইন।
হ্যাঁ টুইন, এগুলো সব টুইন।
আচ্ছা,
এটা পড়বে হলো আঠারো টাকা পিস আছে। এটা হলো বিডিএইচ।
ভিডিএইচ।
হ্যাঁ এগুলো হলো বাসা বাড়ি ওয়ারিং বা যে কোনো হেভি কাজের জন্য নিতে পারবেন।
আচ্ছা
এখানে যে আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টের থেকে যে এখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, তো গজ।
এখানে আছে ওয়ান পয়েন্ট থ্রি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আছে উনিশশো টাকা, আর টু পয়েন্ট জিরো আছে একুশশো টাকা, টু পয়েন্ট ফাইভ আছে সাতাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু পরে এখানে আছে তেইশ ছিয়াত্তর এসটিপিবিসি।
আচ্ছা আচ্ছা, এসটিপিবিসি।
হ্যাঁ এসটিপিবিসি এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর গজ কেমন থাকে মিজান ভাই?
এগুলা ভাই অ্যালুমিনিয়ামের মালে থাকবে পঁচাত্তর গজ, এক একটা এক এক রকম থাকে।
পঁচাত্তর গজ। আচ্ছা
যেটা সত্তর ছিয়াত্তর এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়।
এটার ভিতরে কিন্তু ব্লু কালারও আছে।
আচ্ছা, এই যে ব্লু কালার।
হ্যাঁ বুলেটের মাল আছে।
আচ্ছা,
বিডিএস এর মালটা হলো আমাদের পাকা মাল, মানে চোদ্দতে চোদ্দটাই গ্যাস পাবেন, তেইশে তেইশটাই, চল্লিশে চল্লিশটাই গ্যাস পাবেন, একুরেট।
চল্লিশ, মানে এর ভিতরের যেটা গুণাগুলা থাকে আর কি।
হ্যাঁ মূলত এই যে পঞ্চাশ টাকা কয়েল।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা,
তারপরে এখানে আছে ফায়ার প্রুফ, যেটা আগুন ধরবে না, তিন বাইশ, এই যে ওয়ান পয়েন্ট থ্রি যেটা ফায়ার প্রুফ, যে সাদা কাপড় দেওয়া আছে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
আগুন ধরবে না। ও,
পাঁচ মিটার তার মাল্টিপ্লাগ ভাই আমার কাছে যা মাল আছে ম্যাক্সিমামই পাঁচ মিটার।
কতটুকু? পাঁচ মিটার, পাঁচ মিটার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোম্পানির ভাই?
এখানে আছে বিশ বিশ, এটা পড়বে একশো বিশ টাকা পিস, ম্যাক্স পাওয়ার।
নেক্সট পাওয়ার। আচ্ছা আচ্ছা, হেভি।
এখানে আছে হেভি মাল কালো, এটার ভিতরে তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ।
হ্যাঁ প্রত্যেকটা ঘাটে ঘাটে আলাদা। যেটা আইসি, যেটা আইসি যেটা ওটা পড়বে হলো প্যাকেট সহ উনিশ টাকা, আর এটা হলো ছয় মাস গ্যারান্টি সহকারে এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার, ভবন নাম্বার এক এবং দোকান নং একশো সত্তর, মিজান ইলেকট্রিক।
ইলেকট্রিক জগতের এ থেকে জেড পর্যন্ত এই মিজান ইলেকট্রিকে আসলে পাবেন। কি নাই, আপনারা কি খুঁজতেছেন, আশা করি এ থেকে জেড পর্যন্ত সবকিছু পাবেন। দেখেন কি পরিমাণ মালের কালেকশন, আপনার সুইচ সকেটেতে ধরে এবং বড় বড় ব্র্যান্ড কোম্পানির কেবলগুলো কিন্তু পেয়ে যাবেন, বিডিএস, বিআরবি এবং আর আর বাংলাদেশের সুনামধন্য সব কোম্পানির কিন্তু তার আপনারা পাবেন। আর এই জায়গায় যদি আমি একটু দেখাই কি পরিমাণ তারের কালেকশন। তো যারা বিশ্বস্ত একটি শপ খুঁজতেছেন যে আলী ভাই ভালো এক ধরনের ভিডিও করেন যার থেকে আমরা মাল নিয়ে স্যাটিসফাই, তো আমাদের সেই প্রিয় ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, সুস্থ আছি ভাই। আপনারা সবাই কিন্তু চলে আসলাম। হ্যাঁ, তো ভাই এখন ইলেকট্রিক মালের কি রেট একটু উনিশ বিশ আছে না একটু বাড়তির দিকে?
জি ভাই ইনশাআল্লাহ। ভাই উনিশ বিশ বলতে পারি না, এই পর্যন্ত আমার ভিডিও আগে পরে অনেক দিচ্ছেন, যখন যে রেট থাকে বা যে রেটে আমি মাল দিতে পারবো ইনশাল্লাহ ওই দামটাই বলবো, যাতে দোকানে আইসা যে দোকানে আসবেন বলবো মাল নাই, ইনশাল্লাহ ওইটা হবে না। প্রয়োজনে ভিডিও দেখা প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আশা করি আজকে যে ভিডিওটা করতেছেন ভিডিও থেকে আগামী তিন মাস পর্যন্ত এই দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমাদের কাছে কিন্তু ইলেকট্রিক যাবতীয় আইটেম, সুইচ, সকেট হোল্ডার, তার, মাল্টিপ্লাগ, এছাড়া সব ব্র্যান্ডের তার, মানে ইলেকট্রিক একটা দোকানে যা লাগে সব আইটেমই আছে।
হ্যাঁ মিজান ভাই, আমরা কি দিয়ে শুরু করতে পারি আজকের ভিডিওটা? আচ্ছা
তো ভাই একটা ভিডিওতে সব মাল কিন্তু দেখানো সম্ভব না, তো কিছু কিছু মালের ধারণা দিতেছি।
সম্ভব,
এছাড়া যদি কোনো প্রয়োজনে বা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তো এখানে ভাই সুইচ আছে আমাদের কাছে মাত্র ভাই বাহাত্তর টাকা ডজন থেকে শুরু, ছয় টাকা পিস থেকে শুরু, ছয় টাকা আছে।
ছয় টাকা পিস থেকে শুরু।
এটা আছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, এর থেকে মাঝামাঝি আছে একশো বিশ টাকা ডজন, যে একশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
তো বলতে পারেন ভাই ছয় টাকা পিস আর এটার ভিতরে পার্থক্য কি?
পার্থক্যটা কি?
পার্থক্য হলো ভাই এটার কালারই মিলবে না, প্লাস হলো এটা হলো লোহার কন্টাক্ট, এটা হলো পিতলের কন্টাক্ট, ডিফারেন্স এটাই।
পিতলের কন্টাক্ট। আচ্ছা আচ্ছা,
এখানে হোল্ডার আছে ভাই মাত্র ষাট টাকা পিস থেকে শুরু, হ্যাঁ মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা হোল্ডার, দশ টাকা হোল্ডার, এগুলা কিন্তু ভাই একটা হোল্ডার দশ টাকা নিয়ে অনায়াসে পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যায়।
মাত্র সাত টাকা থেকে হোল্ডার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা সত্য, এটা সত্য ভাই।
পরে এখানে আছে একশো দশ টাকা ডজন। এখানে আছে আরইসি মডেল, মানে এটা হলো হ্যাঁ আরইসি মডেল, মোটা রিং এর, পাতলা রিং এর।
আচ্ছা, আরএসি।
এটার ভিতরে আমার কাছে তিনটা কোয়ালিটির মাল আছে, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, দুশো বিশ টাকা, তিনটা ডিজাইনের মাল আছে।
আচ্ছা
এখানে আছে সুপার মডেল, মাত্র একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, সুপার মডেল একশো চল্লিশ টাকা।
পরে এখানে আছে কালারিং, এই যে ভাই এখানে কিন্তু তিনটাই কালারিং মাল, কিন্তু তিনটার দাম কিন্তু তিন রকম।
আচ্ছা, কালারিং যারা। আচ্ছা, তিন রকম। আচ্ছা
এখন যে বললাম যে ভাই এটা হলো একশো বিশ টাকা, এখন আইল্যান্ড বিল করে এটা একশো আশি টাকা বিল করে মাল দিয়ে দিলাম, এটা ভাই ওইরকম ব্যবসা করি না। এই তিনটা কোয়ালিটি আছে, তিনটাই আপনারা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো একশো বিশ টাকা ডজন, এটা হলো একশো পঁয়ষট্টি টাকা ডজন, এটা হলো একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা
কালার আছে প্রত্যেকটা মালে, কালার মিলানো আছে।
আচ্ছা
এখানে আছে সেফটি হোল্ডার, এটা পড়বে একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা আছে, একশো চল্লিশ টাকা আছে, একশো আশি টাকা আছে, দুশো বিশ টাকা আছে, চারটা কোয়ালিটি আছে এটার ভিতরে।
আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে আছে প্যাচের হোল্ডার, হ্যাঁ প্যাচের হোল্ডার মাত্র একশো বিশ টাকা ডজন।
প্যাচের যেটা, হ্যাঁ এই যে প্যাচের একশো বিশ টাকা।
এখানে আছে শাপলা মডেল, শাপলা মডেল শাপলা মডেল পড়বে হলো একশো বিশ টাকা, এই একশো সরি একশো ষাট টাকা ডজন।
আচ্ছা, শাপলা যেটা একশো ষাট টাকা ডর্জন। আচ্ছা,
পরে এখানে টু পিন প্লাগ আছে ভাই, মাত্র চার টাকা পিস থেকে শুরু, চার টাকা থেকে শুরু।
মাত্র চার টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা চার টাকা, এটা দশ টাকা, এটা পড়বে হলো আপনার বারো টাকা পিস। মানে বিভিন্ন রেটের মাল আছে ভাই।
আচ্ছা
এটার ভিতরে কিন্তু এই যে আবার শুধু সত্তর টাকা ডজনের মালও আছে।
আচ্ছা, দেখতে একরকম।
দেখতে কিন্তু একই রকম, এই যে দেখতে কিন্তু একই রকম, ডিফারেন্স হইলো এটা লোহার পিন, এটা হলো পিতলের পিন।
আচ্ছা, পিতলের, এটা পুরোটাই পিতলের না? এই যে এই যে আচ্ছা
হ্যাঁ পুরাটা পিতলের পিন। তারপরে এখানে আছে হলো আপনার একটা টুপিন প্লাগ আছে যে আগের যে হেভি, যে এটা হলো এইভাবে খুলে, হ্যাঁ বেগোলাইটের, এটা পড়বে হলো মাত্র নব্বই টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, বেকোলাইটের না? আচ্ছা, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ বেগোলাইটের হেভি মাল।
আচ্ছা,
এরপরে এখানে আছে adapter holder, Adapter holder হলো টুপিওয়ালাটা পড়বে হলো এক দুশো বিশ টাকা।
adapter holder. আচ্ছা, এই যে এই যে এইটা।
এটা বিভিন্ন মাছ বাজার টাজার বা যে কোনো দোকানপাটে এই মালটা ব্যবহার করা হয় বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এটা আছে টুপি ছাড়া, টুপি ছাড়াটা পড়বে একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, টুপি ছাড়া যেটা একশো চল্লিশ টাকা।
এখানে ব্যাট সুইচ আছে একশো তিরিশ টাকা ডজন, লাইট সহ।
আচ্ছা, ব্যাট সুইচ, এটা কি লাইট আছে না মিজান ভাই?
হ্যাঁ লাইট সহ, লাইট সহ একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
এরপরে অনেকে হেভি মাল চায়, তাদের জন্য হইলো যে সিঙ্গেল প্যাকেট সহ কণা মডেল, এটা পড়বে দুশো দশ টাকা ডজন।
হ্যাঁ ভাই, হ্যাঁ। ওহ, এই মালটা তো খুব জটিল করছে।
সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট হবে প্রত্যেকটা।
এই যে এই যে এইরকম, এই যে।
এই যে প্যাকেট যেখানে কাটা আছে একটা একটা করে বের করে দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা জানি কত বললেন মিজান ভাই?
দুশো দশ টাকা ডজন।
মাত্র দুইশো দশ টাকা। আচ্ছা,
এখানে টেস্টার আছে ভাই মাত্র দশ টাকা থেকে শুরু।
এই যে দশ টাকা টেস্টার।
হ্যাঁ এটা হলো বাংলাটা, এটা চায়না আছে, চায়নাটা পড়বে উনিশ টাকা।
আচ্ছা, বাংলা। আচ্ছা,
দুই মাথা টেস্টার আছে তেরো টাকা পিস থেকে শুরু।
টুইন যেটা না, টুইন।
হ্যাঁ টুইন, এগুলো সব টুইন।
আচ্ছা
এটা পড়বে হলো আঠারো টাকা পিস। একটা আছে এটা স্ক্রু ড্রাইভারের মতো বড়, দুই মাথায় কাজ হবে, এটাও পড়বে আঠারো টাকা পিস।
আচ্ছা, বিশাল বড় এবং আঠারো টাকা পিস। আচ্ছা, হ্যাঁ মিজান ভাই।
ভাই এছাড়া কিন্তু অসংখ্য পরিমাণ বেগুলাইটের মাল আছে। আসলে আজকের ভিডিওটা বেগুলাইট মাল দেখা বড় করতে চাইতেছি না, প্রয়োজনে এই যে বাটাম holder, colouring holder, converter, multi socket, মানে সব ধরনের মালামাল আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
এখানে সিক্স পিন আছে, বিভিন্ন রকম সিক্স পিন আছে।
আচ্ছা, সিক্স পিন, এই
সিক্স পিন আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
এছাড়া এই যে এখানে তার আছে বিভিন্ন ব্র্যান্ডের, বিআরবি আছে, বিজলি আছে, কেএস আছে, আর আর আছে। এছাড়া আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট আছে, এটা হলো বিডিএইচ।
বিডিএইচ।
হ্যাঁ এগুলো হলো বাসা বাড়ি ওয়ারিং বা যে কোনো হেভি কাজের জন্য নিতে পারবেন।
আচ্ছা
এখানে যে আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টের থেকে যে এখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মিজান ভাই,
অনেকে বলতে পারেন ভাই যে আমার মাল গেলে একরকম দাম হয়ে যায়, মানে বলে ভিডিওতে একরকম, আসলে আরেক রকম দাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
ভাই যে আমাদের বিডিএস মালের প্রত্যেকটা মালের গায়ে দাম দেওয়া আছে, যে একটা দেখা আরেক দাম কমো, ওটার কোনো সুযোগ নাই।
আবার বিএসটিআই করা।
হ্যাঁ বিএসটিআই করা বুয়েট পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা, তো
আর এছাড়া কিন্তু ওই যে নর্মাল কোয়ালিটির যেটা তামা এটাও আছে, যে এখানে আছে one point zero, one point zero আছে আমাদের কাছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একশো গজ।
হ্যাঁ তামার মাল হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ।
এখানে আছে ওয়ান পয়েন্ট থ্রি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ আছে উনিশশো টাকা, আর টু পয়েন্ট জিরো আছে একুশশো টাকা, টু পয়েন্ট ফাইভ আছে সাতাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ।
আচ্ছা আচ্ছা একশো গজ।
পরে এখানে কিছু লতা মাল দেখাই।
আচ্ছা
লতা মাল আছে একশো তিরিশ টাকা থেকে শুরু কয়েল।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা
এটা আছে চোদ্দো ছিয়াত্তর ভিআইপি, যেটা এটা পড়বে হলো দুশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা
পরে এখানে আছে তেইশ ছিয়াত্তর এসটিপিবিসি।
এসটিপিবিসি।
হ্যাঁ, এসটিপিবিসি এটা পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর গজ কেমন থাকে মিজান ভাই?
এগুলা ভাই অ্যালুমিনিয়ামের মালে থাকবে পঁচাত্তর গজ, এক একটা এক এক রকম থাকে।
পঁচাত্তর গজ। আচ্ছা
পরে এখানে আছে চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা,
অনেকে চায় যে ভাই অ্যালুমিনিয়ামের ভিতরে ভালো মাল দেন।
ভালো মাল, ইয়েস।
এই যে এটাতে এই একটা গ্যাস দেখাই, দেখালে বুঝবেন
আচ্ছা, আমরা একটু এটা দেখি।
গ্যাস কতগুলো দেন, সব কিন্তু মোটা মোটা গ্যাস।
ওরে ভাই জটিল।
এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
পাঁচশো পঞ্চাশ টাকা। ইনশাল্লাহ আমরা
কয়েল এখানে তেইশ ছিয়াত্তর এফটি মাল আছে মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু।
মাত্র তিনশো তিরিশ থেকে শুরু।
হ্যাঁ, তিনশো তিরিশ থেকে শুরু, তিনশো তিরিশ আছে।
আচ্ছা
এখানে আছে চারশো পঞ্চাশ, এখানে হেভি আছে অনেকগুলা গ্যাস, যেটা সত্তর ছিয়াত্তর, এটা পড়বে হলো ছয়শো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ছয়।
এটার ভিতরে কিন্তু ব্লু কালারও আছে।
আচ্ছা, এই যে ব্লু কালার।
হ্যাঁ, ব্লু কালারও আছে, যার যে কালার লাগে নিতে পারবে।
আচ্ছা
এরপরে এগুলো তো অ্যালুমিনিয়ামের মাল দেখাইলাম। এখানে যে তামার মাল আছে আমাদের, তামার মাল আমাদের কাছে দুই তিনটা কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এটাও বিডিএস না? আচ্ছা
বিডিএস এর মালটা হলো আমাদের পাকা মাল, মানে চোদ্দতে চোদ্দটাই গ্যাস পাবেন, তেইশে তেইশটাই, চল্লিশে চল্লিশটাই গ্যাস পাবেন, একুরেট।
চল্লিশ, মানে ভিতরের যেটা গুণাগুলা থাকে আর কি,
হ্যাঁ, মূলত যে আমরা যে সাইজগুলা বলি প্রত্যেকটা মালে কিন্তু একুরেট থাকে না, কিন্তু এই যে আমাদের বিডিএস যে মালটা সেটাতে যে চোদ্দতে চোদ্দটাই দাম, আপনি চাইলে গয়না গয়না নেবেন, একটা কম হইলে ডাবল টাকা জরিমানা দিব।
অ্যাকুরেট থাকে না। আচ্ছা আচ্ছা, এখন আমি যদি একটু বলি মিজান ভাই, বড় বড় ব্র্যান্ড কোম্পানির মতন কি এটার দাম না ওদের থেকে অনেক কম আছে?
ভাই বড় বড় ব্র্যান্ড কোম্পানির থেকে অর্ধেক দামে পাইবেন, অর্ধেক দামে পাইবেন।
অর্ধেক দামে? আচ্ছা
চোদ্দটা তামা তেইশে তেইশটা তামা, চল্লিশে চল্লিশটা তামা।
আচ্ছা আচ্ছা
এখানে চোদ্দ ছিয়াত্তর পড়বো নয়শো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর <clears throat> পড়বো বারোশো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
চল্লিশ ছিয়াত্তর একটা বড় ব্র্যান্ডের তার কিনতে গেলে ভাই তিন হাজার টাকার উপরে লাগবে।
তিন হাজার টাকার উপরে লাগে।
আর এছাড়া কিন্তু তামার ভিতরে আমাদের কাছে কয়েকটা মানে কোয়ালিটি মাল আছে, এর থেকে কম দামি মাল নিলে কম দামি মালও কিন্তু আছে। কম দামে যেটা ওটা চোদ্দ ছিয়াত্তর পড়বে সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা এগারোশো টাকা।
পরে এখানে আছে লতা মাল, লতা একুরেট মাল যেটা চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর পড়বো সাতশো টাকা, তেইশ ছিয়াত্তর পড়বো নয়শো টাকা, চল্লিশ ছিয়াত্তর পড়বো এগারোশো টাকা।
লতা লতা ভাই, এগুলাতে গজে গেজে অ্যাকুরেট আছে ভাই।
হ্যাঁ একুরেট, চোদ্দতে চোদ্দটা, তেইশে তেইশটা, চল্লিশে চল্লিশটা গেছে।
এই যে দেখেন, এই জায়গায় গ্যাস কিন্তু বার করা আছে।
প্লাস ফায়ার প্রুফ, এটা কিন্তু ফায়ার প্রুফ মাল।
ও আবার ফায়ার প্রুফ, এসটিপিবিসি না?
হ্যাঁ, এসটিপিবিসি ফায়ার প্রুফ।
আচ্ছা
আর এছাড়া আমাদের কাছে আরেকটা কোয়ালিটি মাল আছে তামা, যেরকম এই যে এমবি, এটা চোদ্দ ছিয়াত্তর পড়বো পাঁচশো টাকা, তেইশ ছিয়াত্তর সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর নয়শো টাকা।
আচ্ছা, এমবি নয়শো টাকা। আচ্ছা
ভাই আমাদের কাছে প্রত্যেকটা মালে দুই তিনটা কোয়ালিটি আছে, আপনি দেখা দামি লাগলে দামি নেবেন, কম দামি লাগলে কম দামি নেবেন।
আচ্ছা আচ্ছা
পরে এখানে আছে সিঙ্গেল মাল।
আচ্ছা, সিঙ্গেল
সিঙ্গেল মাল ভাই আমাদের কাছে সর্বনিম্ন আছে একশো নব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকা থেকে শুরু।
একশো নব্বই থেকে।
ওই আসলে বলবো স্টক নাই, ওইটার কিন্তু সুযোগ নাই যে আমার কাছে কিন্তু স্টকের অভাব নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, হিউজ পরিমাণ তারের কালেকশন কিন্তু।
হ্যাঁ, তারপরে এটা তিন বিশ আছে, তিন বিশ পড়বো তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা,
তারপরে এখানে আছে ফায়ার প্রুফ, যেটা আগুন ধরবে না, তিন বাইশ, এই যে ওয়ান পয়েন্ট থ্রি যেটা ফায়ার প্রুফ, যে সাদা কাভার দেওয়া আছে, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
আগুন ধরবে না। ও, তিনশো পঞ্চাশ টাকা কয়েল। আচ্ছা,
এটার আছে তিন বিশ, তিন বিশ আছে, তিন বিশ পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কয়েল, ফায়ার প্রুফ যেটা। এটার ভিতরে আমার দুটো কোয়ালিটি মাল, একটা ফায়ার প্রুফ ছাড়া আর একটা ফায়ার প্রুফ সহ।
ফায়ার প্রুফ। আচ্ছা, হ্যাঁ মিজান ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
আচ্ছা, এই পর্যায়ে কিছু মাল্টিপ্লাগ দেখা যাচ্ছে। মাল্টিপ্লাগ কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, তো সব দেখানো সম্ভব না, কিছু কিছু আইটেম দেখাইতেছি।
হিউজ পরিমাণ মাল্টিপ্লাগের কালেকশন। আচ্ছা
একটা মাল আছে জিরো জিরো টু মডেল, এটা দুইটা কালার হবে, এটা প্রত্যেকটা মালের গায়ে মডেল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এই জায়গায় মডেল আছে।
এটা পড়বে হলো একশো পাঁচ টাকা, পাঁচ মিটার তার।
এটা তার কতটুকু কতটুকু?
মাল্টিপ্লাগ ভাই আমার কাছে যা মাল আছে ম্যাক্সিমামই পাঁচ মিটার।
পাঁচ মিটার, পাঁচ মিটার। আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোম্পানির ভাই?
এখানে আছে বিশ বিশ, এটা পড়বে একশো বিশ টাকা পিস, Max power.
Next পাওয়ার। আচ্ছা আচ্ছা, হেভি।
এখানে আছে হেভি মাল কালো, এটার ভিতরে তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ।
হ্যাঁ, প্রত্যেকটা ঘাটে ঘাটে আলাদা সুইচ, এগুলা দিয়ে রাইস কুকার, ইলেকট্রিক চুলা, মানে হেভি যা কাজ করবেন করতে পারবেন।
আচ্ছা
এটা তিন ঘাট পড়বে একশো ষাট টাকা, চার ঘাট একশো সত্তর টাকা, পাঁচ ঘাট একশো আশি টাকা।
আচ্ছা,
পরে এখানে একটা মাল আছে সুইচ ছাড়া, সুইচ ছাড়া এই যে তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট, পাঁচশো তিন মডেল, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঞ্চান্ন।
সুইচ ছাড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে আছে বস মডেল, বস মডেল বড় তার হইলো আপনার একশো চল্লিশ টাকা আর ছোট তার একশো টাকা।
বক্স।
এটার ভিতরে আরেকটা সাইজ ছোট আছে, ছোটটা পড়বে হলো বস চৌত্রিশ, ওটা ছোট তার পড়বে একশো বিশ টাকা, ছোট তার আশি টাকা, বড় তার একশো বিশ টাকা।
আচ্ছা,
এখানে আছে কালো মাত্র পঁচানব্বই টাকা।
কালো যেটা মাত্র পঁচানব্বই টাকা পাঁচ মিটার।
এখানে আছে এফ এন কালারিং, এটার ভিতরে ছোট তার আছে, বড় তার আছে, ছোট তার দুই মিটার, বড় তার পাঁচ মিটার।
আচ্ছা আচ্ছা
এটা ছোট তার একশো টাকা, বড় তার একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এখানে আছে ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ, এটা তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে। এটা হলো আমার দোকানের সবচেয়ে হেভি মাল, তিন ঘাট দুইশো টাকা, চার ঘাট দুইশো বিশ টাকা, পাঁচ ঘাট দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা দুই বছরের গ্যারান্টি না?
এটা গ্যারান্টি আছে দুই বছর, দুই বছর।
আচ্ছা
এছাড়া কিন্তু আমাদের কাছে বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যে কোনো ধরনের গ্যাং সুইচ, যে কোনো কোম্পানির আপনি যেটা পছন্দ ওটা ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওই সেম মালও নিতে পারবেন।
আচ্ছা
এখানে নব্বইটা মডেলের সুইচ আছে।
আচ্ছা, এগুলো আচ্ছা,
এখানে এলইডি লাইট আছে ভাই মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকা।
এখানে যে একটা মাল আসছে নতুন, এসিডিসি না, এটা হলো এসি লাইট, কারেন্টের লাইট।
আচ্ছা, এসিডিসি, এসি লাইট, কারেন্টের লাইট।
দাম কত ভাই জানেন? দাম হলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
কত ভাই?
এটা প্যাকেট সহ মাত্র আড়াইশ টাকা, মাত্র আড়াইশ টাকা কলস বডির লাইট।
মাত্র আড়াইশ টাকা।
আমার মনে হয় না এর আগে এরকম মানে এটা আমি কেউ কলস বডির মাল দিছে।
কলস বডি লাইট, না কোনোভাবেই সম্ভব না।
প্যাকেট সহ আড়াইশ টাকা।
আড়াইশ টাকা। আচ্ছা,
এখানে আছে ডিব্বা বডি, ডিব্বা বডি এটা যেটা আইসি, যেটা আইসি যেটা ওটা পড়বে হলো প্যাকেট সহ উনিশ টাকা। আর এটা হলো ছয় মাস গ্যারান্টি সহকারে, এটা পড়বে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
এখানে আছে কলস বডি, কলস বডি ছয় মাস গ্যারান্টি সহ পঁয়ষট্টি টাকা। এটার ভিতরে নন গ্যারান্টি মাল আছে পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ছয় ছয় মাস আপনারা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, ছয় মাস গ্যারান্টি সহ পঁয়ষট্টি টাকা।
আচ্ছা,
এখানে ডিম লাইট আছে দশ টাকা পিস থেকে শুরু।
দশ টাকা পিস থেকে শুরু,
এখানে ক্যাপাসিটার আছে ভাই মাত্র পনেরো টাকা থেকে শুরু।
মাত্র পনেরো টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ, পনেরো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ পনেরো টাকা।
আচ্ছা,
এখানে সিলিং ফ্যানের ক্যাপাসিটার আছে ভাই মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র ছত্রিশ টাকা।
হ্যাঁ, ছত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা
এখানে হোল বোর্ড আছে, বিভিন্ন ধরনের whole board, gang switch board, এই যে এক হোলের বোর্ড, এক হোলের বোর্ড ভাই মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা থেকে শুরু, ডর্জন এগুলা নাকি?
হ্যাঁ, এগুলো ডজন।
আচ্ছা, আর এই ক্যাপাসিটিটা কত বেচতেছেন ভাই?
এটার ভিতরে ভাই তিনটা কোয়ালিটি আছে, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, হ্যাঁ মিজান ভাই।
ভাই আসলে একটা ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না, চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু দেখাইতে পারছি দেখাইছি। আর প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখা দেখা অর্ডার দিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন প্রথমে চেষ্টা করবেন সরাসরি দোকানে আসার, যদি না পারেন সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে ট্রান্সপোর্ট বা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ধরেন সাপোজ আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, আপনি মাত্র এক হাজার টাকা দিলেই হবে, বাকি টাকার মাল আপনি মানে ওখানে হাতে পাইয়া টাকা দিবেন কুরিয়ার সার্ভিসে। আর আর ভিডিওটা সবাই দেখবেন, আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।